প্রায় 500 বছর আগের মুঘল স্থাপনা এই মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে গেল। আপনারা দেখছেন প্রায় 500 বছর আগের একটি মুঘল স্থাপনা নদীগর্ভে বিলীন হওয়ার পর কী অবস্থা রয়েছে। এই একটি মসজিদ যা মুঘল আমলে তৈরি হয়েছে বলে আমরা জানতে পেরেছি, প্রায় অনুমানিক অনেকে 400 থেকে 500 বছর আগের এই মসজিদটি তৈরি হয়েছে বলে অনেকে জানিয়েছেন এবং সেই নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এর যে কারুশিল্পী রয়েছে, কারুশিল্পীর পাশাপাশি এর যে দেয়াল রয়েছে, দেয়ালের মধ্যে কোনো ধরনের রড ব্যবহার করা হয়নি। এবং আমরা জানি প্রত্নতান্ত্রিক বিভাগের সূত্র ধরে আমরা জানি যে বেশিরভাগ সময় যারা মুঘল স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে রড ব্যবহার হতো না, তখন হয়তো রডের ব্যবহার ছিল না। কিন্তু এখনও যদি দেখাই আমি তাহলে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে এই স্ট্রাকচারটা এখনও কতটুকু টেকসই রয়েছে। শুধুমাত্র এই নদীগর্ভে বিলীন যদি না হতো তাহলে হয়তো আরও 200 থেকে 300 বছর অনায়াসে এটি পার করা যেত। কিন্তু এই যে সুরমা নদীর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, সুরমা নদীর পাশেই মসজিদটি দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষের দাবি ছিল, এই এলাকার মানুষের দাবি ছিল যে এই মসজিদটি রক্ষার জন্য এখানে বালি বা বালি টাইপের কোনো কিছু দিয়ে আসলে এই নদীটা যাতে নদীতে একটা বাঁধ বা টেকসই প্রোটেকশন দেওয়া যায় সেটি করার জন্য অনেকেই দাবি জানিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেই দাবিটি কেউ আর বাস্তবায়ন করেনি। পানি উন্নয়ন বোর্ডও তারা বেশ কয়েকবার এখানে এসে পরিদর্শন করেছেন, তারপরও আসলে এখান থেকে কোনো পরিমাণে প্রতিকার তারা পাননি। এখানে অনেকেই রয়েছেন এই এলাকার যুব সমাজ। আর একটু যদি আপনারা কইতা যে এখানে আসলেও কিতা মানে আপনারা বা রক্ষা করার লাগি কোনো দাবি টাবি জানাইছিলেন আপনারা?
জি, জি, আমরা অনেকবার জানাইছইন, অনেকে আইছইন, কিন্তু কোনো ধরনের ইয়ে পাওয়া গেছে না, প্রোটেকশন পাওয়া গেছে
পাওয়া গেছে না। আসলে এই যে ইয়েটা, এটা আনুমানিক কত বছর আগে হইতে পারে? মানে
আমরা মুখে মুখে শুনছি 400 বছরের উপরে।
400 বছর। এটা একটা মুঘল স্থাপনা মনে হয়নি?
আমার কাছে লাগে, কারণ নকশাগুলা কোনো ধরনের ইয়ে নাই, মিল নাই, একটা এক ধরনের, একটা এক ধরনের, আলাদা।
মানে সব হাতের হাতের যে করা। যেটি শুনছিলেন, নকশা কারুশিল্পী দেখেই আসলে আন্দাজ করা যায় এটি মুঘল আমলের স্থাপিত এবং মুঘল স্থাপনা হিসাবে এটি অনেকেই বলে থাকতেন বা বলছেন যে, কারণ এই যে মসজিদটি অনেকেই দাবি তুলেছিলেন যে প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে এসে যদি সংরক্ষণ করা যেত। এই যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় প্রত্নতাত্ত্বিক স্থাপনার বা নিদর্শনের মধ্যে অন্যতম একটি নিদর্শন হলো এই মসজিদটি। এই মসজিদটি গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের রস্তমপুর গ্রামে অবস্থিত এবং এটি অনেকের ধারণা 400 থেকে 500 বছর আগের এই মসজিদটি। এই মসজিদটি রক্ষার জন্য অনেকেই তারা বা এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন। অনেক সাবেক সংসদ সদস্য সহ তারা পানি উন্নয়ন বোর্ড সহ অনেকের কাছেই নাকি তারা দাবি জানিয়েছিলেন যে মসজিদটি রক্ষা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করায় এ বিষয় নিয়ে এলাকাবাসী ক্ষুব্ধ রয়েছেন। তাদের দাবি, আমরা এই মসজিদটি রক্ষা করার জন্য অনেকভাবেই আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত কেউ এসে পাশে দাঁড়ায়নি, কেউ এসে এই মসজিদটি রক্ষার জন্য এগিয়ে আসেনি, কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
মসজিদটা আমরার মুঘল আমল থাকি আপনার, আমরা পূর্বপুরুষরে তারারে জিকানি হয়েছিল অনেক সময় ময় মুরব্বী অকলরে যে এই মসজিদটা কেমন আগর। তো তারা বেশিরভাগও কইছইন যে মসজিদটা কে বা কারা নির্মাণ করছে এটা কইতা পাররাম না। তে এটা ধারণা কর মুঘল আমল, মিনিমাম 500 বছরের পুরাতন মসজিদ হবে বা এর চেয়ে বেশি হইতে পারে। তো মসজিদটার লাগি আসলে অপরিমাণ কষ্ট লাগে। মসজিদর দায়িত্বে আমি আইজ 12 বছর থাকি আছি মসজিদর। তে আপনার কষ্ট লাগে মসজিদটা, মানে যখন নমাজ পড়ি আমরা তখন আলাদা একটা অনুভূতি লাগে, মনে একটা শান্তি লাগে যে মসজিদটাত আমরা নমাজ পড়ি। আর এই মসজিদ চুন সুরকির মসজিদ, এই মসজিদো কোনো রড ব্যবহার করা হইছে না। এই মসজিদর ওয়াল যেগুলা আছে, এগুলা ইটর প্রশস্ত দেখলে বোঝা যায় যে কতটুক মানে টেকসই করে এটা বানানো হইছে। কারুকাজগুলা আপনি অবশ্য দেখছেন বা আরও দেখরা, খুব সুন্দর। অখনকুর যে বা যারা আছে বা ইঞ্জিনিয়ার হোক আর বা মিস্ত্রি হোক আর, কেউ ই কারুকাজ দিয়া এই মসজিদ নির্মাণ করতে পারতো না। বারবার পানি উন্নয়ন বোর্ডর এরার লগে যোগাযোগ করা হইছে, তারা কিছু সময় আইছইন, দেখছইন, উপজেলা থাকিও আইছইন, কিন্তু আশ্বাস দিয়া গেছইন। ক্যান্টনমেন্ট যখন করা হয় আমরার, তখনকালীন ক্যান্টনমেন্ট থাকি কিছু ইয়ার তারা গোয়েন্দা বাহিনীর মানুষও আইছইন, এনা আইয়া পর্যবেক্ষণ করছইন, তারাও দেখছইন। তো বিভিন্ন আশ্বাস যে ব্লক দিলাইবা, এই করবা, সেই করবা, কিন্তু আমরা কিচ্ছু পাইছি না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে মসজিদটির ভিডিও চিত্র দেখাচ্ছি, সেই মসজিদটি গোলাপগঞ্জ উপজেলা বাঘা ইউনিয়নের রস্তমপুর গ্রামের একটি ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের স্থাপনা বলে অনেকেই জানিয়েছেন এবং আপনারা যদি এই যে কারুশিল্পগুলি দেখেন, তাহলে সেটি বুঝতে পারবেন যে আসলে এই মসজিদটি আসলেই মুঘল আমলের স্থাপিত কিনা। এখানে যে কারুকাজ, হাতের যে শিল্প রয়েছে, হস্তশিল্প যেটি রয়েছে, হাত দিয়ে যে কারুকাজটি করা হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি এবং অত সুন্দর নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি।